আজ আবারও আমি চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে, তা দেখতে থাকো। ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি আনুখাল, এখানে দেখাবো গাজন উপলক্ষে কি কি সেট আছে। তা নতুন হলে অবশ্যই পাশে থাকবে, দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার অবশ্যই। তো চলো গিয়ে দেখা হচ্ছে ওখানেই। এখন এই পর্যন্তই। ইতিমধ্যেই আমি পৌঁছে গেছি, দেখাবো এখানে চ্যাটার্জি সাউন্ডের ষোলো, চ্যাটার্জি সাউন্ডের ষোলো, এই যে খতরনাক ছবি, তিনটে হাজারের সেট আপ, এই যে বক্স, তিনটে হাজারে মাল বাজবে। তো এখানে দেখাবো সুপারস্টার সাউন্ড, সুপারস্টার সুপারস্টার হাটগাছা, পূর্ব বর্ধমান, ষোলোর মাল। তো পুজো এসছে বলে বন্ধ আছে। চারটে হাজারের সেট আপ, নিউ ষোলো ডিজাইন, চারটে হাজারের সেট আপ। তো দেখতে থাকো, নেক্সট দেখাচ্ছে। এখানে দেখাবো Chatterjee sound, বাপিদার হাতে সেটিং, বাপিদার হাতে all total setting, Chatterjee sound বাজছে এখানে দেখাবো।
এখানে দেখাবো Star Music Kashipur, Sujit Das set, তিরিশের মাল, বহরকুলি তিরিশের set up, Star Music Kashipur Bardhaman, Sujit Ghosh.
তোর বোনা বাড়িতে বউ বাচ্চা কাঁদছে।
আওজা পাঁচশোই, আওজা পাঁচশো সেট আপ, সাতটা হাজার, সাতটা হাজারের সেটিং ডিজাইন, Star Music. তা দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার। তো ফ্রেন্ডস, এখানে দেখালাম Chatterjee sound অকালপোষ, বাপিদা, চিকনহাটির বাপিদা নিজে সেটিং করে গেছে, নিউ তিরিশ। তা নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে, এখন এই পর্যন্তই।